আপনাদের সাথে বীজগণিতের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। এগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একদম লাস্টের দিকে আমি তিনটে সূত্র দেব। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে এই তিনটে সূত্র দিয়ে বীজগণিতের এমসিকিউ এবং রিটেন পরীক্ষার জন্য বারবার আসতেছে। তাহলে চলেন শুরু করা যাক। প্রথম এই বীজগণিতের এইখানে তিনটে ভাগে ভাগ করছে। প্রথম হচ্ছে সাধারণ সূত্রাবলী, দ্বিতীয় হচ্ছে মান নির্ণয় সূত্রাবলী, আর তৃতীয় হচ্ছে উৎপাদকের সূত্রাবলী আর কি। তা প্রথম সাধারণ সূত্রাবলী দেওয়া আছে। প্রথমটা যদি আমরা এ করি আর কি, A plus B whole square, A square plus two A B plus B square, A minus B whole square, A square minus two A B plus B square, A plus B whole cube, A cube plus three A B plus three A B square plus B cube, A plus B whole cube. আরেকটা সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এইটা আসলে কিভাবে আইছে? এইটা মূলত আইছে এ কিউ আর প্লাস বি কিউ এক পাশে লিখব, A cube plus B cube plus three A square B plus three A B square. এখন দেখেন A cube plus B cube, এখান থেকে আমরা কমন নেব three A B, three A B থাকে এ প্লাস বি। তাহলে A plus B whole cube দুইটা সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube, আর একটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. A minus B whole cube এর সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. অনুরূপভাবে একই রকম এভাবে কমন নিয়ে A cube minus B cube minus three A B into A minus B. অনেক ইম্পর্টেন্ট সূত্র এই দুইটা। দ্বিতীয় সূত্র হচ্ছে মান নির্ণয়ের সূত্র বলি। মান নির্ণয়ের সূত্র বলির প্রথমটা হচ্ছে A plus B whole A plus B whole square, A minus B whole square plus four A B. দ্বিতীয়টা হচ্ছে A minus B whole square, A plus B whole square minus four A B. এখান থেকে একটু খেয়াল রাখবেন যে এই দুইটা সূত্রের ক্ষেত্রে আসলে আপনি কিভাবে বুঝবেন, যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে, এ মাইনাস বি এর মান, তাহলে ওপরের সূত্রটা, আর যদি এ প্লাস বি মানটা দেওয়া থাকে তাহলে নিচের সূত্রটা। এবং একটা সূত্র মুখস্থ করলে হয়ে যায়। যদি এ প্লাস বি হোল স্কয়ারটা মুখস্থ করেন তাহলে এটা হয়ে যাবে। শুধু মনে রাখবেন এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে প্লাস হলে এখানে minus. A square plus B স্কয়ারের দুইটা সূত্র আছে, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. এই দুইটা সূত্র কখন ইউজ করবেন আসলে বুঝবেন কিভাবে কোনটা কখন ইউজ করবেন, আসলে ডিপেন্ড করে আসলে কি কোন ভ্যালুটা দেওয়া আছে। যদি এ প্লাস বি এর ভ্যালু দেওয়া থাকে একই রকম, এই দুইটা যেমন একই রকম এটার ক্ষেত্রে একই রকম, তখন এই সূত্রটা ইউজ করবেন। আর যদি এ মাইনাস বি হোল স্কয়ারের ভ্যালু দেওয়া থাকে, A minus B, A minus B মনে করেন ফাইভ দেওয়া আছে, তখন সেই ক্ষেত্রে থাকবে এইটা আর কি।
পরের সূত্রটা নিয়ে আলোচনা করি, এ বি সমান A plus B whole square minus A minus B by two whole square, এবং ফোর এ বির সূত্র কি A plus B whole square minus A minus B whole square, two into A square plus B square সূত্র কি A plus B whole square plus A minus B whole square. এই দুইটা চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ আর কি। এইটার থেকে এ বি থেকে ফোর এ বি আইছে, আর two into A square plus B square আইছে মূলত এই ফর্মুলার থেকে। তাহলে এই দুইটার ক্ষেত্রে মনে রাখবেন যে এই মাঝখানে শুধু মাইনাস আর আর এটা হয় প্লাস, ফোর এ বির ক্ষেত্রে মাঝে মাইনাস আর two into A square plus B square ক্ষেত্রে মাঝে থাকে প্লাস আর কি। A cube plus B cube এর ফর্মুলা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, R A cube minus B cube formula A minus B whole cube plus three A B into A minus B. উৎপাদকের সূত্র বলে A square minus B square A plus B into A minus B, A cube plus B cube A plus B into A square minus A B plus B square, A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square. এবার যেটা আমি গুরুত্বপূর্ণ সূত্র দেবো, এটা খুবই আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, পুরো সূত্রটা স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিতে পারেন মোবাইলে, অঙ্ক করার সময় আপনাদের সুবিধা হবে আর কি। প্রথম সূত্র হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এইটা আপনি এখান থেকে টু কমন নিতে পারেন এইভাবে, A square plus B square plus C square plus two common নিলে থাকে A B plus B C plus C. এইটাই মূলত হচ্ছে আপনার সূত্র। দেখবেন এই দিয়ে যে কোনো হয় রিটেন পরীক্ষা না হলে এমসিকিউ পরীক্ষার জন্য আপনার থাকবে আর কি। এখন পরের সূত্রটা হচ্ছে যে এইটা এইভাবে দিতে পারেন আর কি, যে মনে করেন যে A square plus B square plus C square এর ফর্মুলা, এর ফর্মুলাটা হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C. এই দুইটা সূত্র মনে রাখবেন, আপনার যে কোনো মান দেওয়া থাকবে, হয়তো এইটার মান দেওয়া থাকবে, কেমন ভাবে থাকবে যে A plus B plus C এর মান হচ্ছে ফাইভ আর হচ্ছে A B plus B C plus C A এর মান হচ্ছে মনে করেন তিন। শুধু জাস্ট বসাই দেবেন, বের করতে বলবে এরকম A square plus B square plus C square এর মান কত, আপনার এর মানটা বের করতে হবে। এ প্লাস বি প্লাস সি এর মান এখানে বসাই দেবেন, আর A B plus B C plus C এর মান বসাই দেবেন, দেখবেন হয়ে যাবে। ইদানিং খুবই চাকরির পরীক্ষায় এই দুইটা সূত্র দিয়ে ম্যাথ বারবার আসতেছে। ধন্যবাদ। আর আরেকটা কথা যে আপনার দশ থেকে সাঁইত্রিশ বিসিএস এর গণিতের সকল সমস্যা আপনারা এই চ্যানেলে পাবেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।